আসলে কান পাকা রোগী আমাদের প্রচুর পরিমাণে অনেক অনেক রোগী আছে এবং আগের চেয়ে ওভারঅল অনেক কম, কিন্তু এখন প্রচুর পরিমাণে ডায়াগনোস হচ্ছে। কান পাকা রোগের প্রধান কারণ হচ্ছে এই ছোটোবেলা থেকে ইনফেকশন, অ্যাডিনয়েড, নাক বন্ধ থাকা এবং রিকারেন্ট ইনফেকশনের কারণে দেখা যায় দীর্ঘদিন প্রদাহের ফলে কানের ভিতরে পানি জমে এবং কানের পর্দা ছিদ্র হয়। ওটা পার্মানেন্ট থাকার জন্য আমাদের কানের পর্দা লিক হয়, আমরা যাকে মেডিকেল ভাষায় বলি chronic otitis media. Chronic otitis media আমাদের হলো দুই রকম, একটা হলো মিউকোজাল ভ্যারাইটি আর স্কোয়ামাস ভ্যারাইটি। এটা হলো আমাদের প্রথম কথা হলো কানের যেন কোনো ইনফেকশন না হয়, আমাদের ঠান্ডা কোল্ড অ্যাভয়েড করি এবং বাচ্চাদের যারা অ্যাডিনয়েডের সমস্যা আছে এই সমস্যা হলে যেন ডাক্তারের পরামর্শ নেই। এবং এই সমস্যা থেকে প্রতিকারের প্রধান উপায় হচ্ছে আমাদের নর্মাল যে ইনফেকশনগুলো হয় সেগুলোর প্রতিরোধ করা এবং যদি ডায়াগনোসড হয় তাহলে নাক কান গলার রোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ নেওয়া।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badruddoza মডার্ন হাসপাতাল।